আপনারা যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, কারেন্টের হাট। আপনাদের জানিয়ে রাখি এই কারেন্টের হাটটি চিরিরবন্দর থানায় পড়েছে। তো এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আমরা শুনেছি শনিবারে একটু ছোট আকৃতির এবং বুধবারে অনেক বড় আকৃতির এই হাটটি বসে। তো আজকে হাট থেকে যে সকল খাসি গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু জানাবো দর্শক। তাহলে আমরা এই যে এ পাশে একটা খাসি দেখছি, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
আছে ভাই,
এই যে এটা দেখছি, এটা কি খাসি?
খাসি ভাই।
আচ্ছা, আনুমানিক কতদিন বয়স হয়েছে এটা?
দাম কত? পাঁচ হাজার,
পাঁচ হাজার বলছে। আচ্ছা, আপনি কত চাচ্ছেন?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? একটু লাভ রেখে বলবেন, এটা বাড়ি না ব্যবসা?
ব্যবসা ভাই
ব্যবসা। কত হলে বিক্রি করবেন? একটু সীমিত লাভ রেখে বলবেন।
আটচল্লিশ।
আটচল্লিশশো। এই যে দর্শক দেখছেন, আটচল্লিশশো টাকা হলে এটা বিক্রি করে দেবে। আচ্ছা, আনুমানিক কতটুকু বয়স হয়েছে? কতদিন?
বয়স হলো দাঁতে নেই ভাই,
দাঁত হয় না এখনো। আচ্ছা, এটা পোষা।
পোষাই যায় কি।
আচ্ছা দর্শক দেখছেন আটচল্লিশশো হলে বিক্রি করে দেবে। আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা দুইটা খাসি, আমরা এগুলো দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। এই যে যেটা দেখছি, হ্যাঁ, এটা কতদিন বয়স হয়েছে?
জি ভাই, এইটা হ্যাঁ,
দাঁত হয়েছে কি?
এইটা বয় না না দাঁত হয় নাই, এই ছয় মাস।
ছয় মাস। চাচ্ছিলেন দাম কত?
হ্যাঁ, দাম চাচ্ছি পাঁচ হাজার,
দাম কত চাচ্ছিলেন? কত বললো?
চার হাজার একচল্লিশশো,
চার হাজার একচল্লিশ। কত হলে বিক্রি করবেন?
ওই মনে করেন চার হাজার তিন চারশো হলে বিক্রি করবো।
চার হাজার তিন চারশো হলে বিক্রি হবে। এই যে তার পাশে যেটা দেখছি এটা
এটা হলো হাইলন, হাইলন দুই দাঁত বয়স,
হলুয়ান, দুই দাঁত। এটা কত টাকা চাচ্ছেন?
এটা চার হাজার যাচ্ছি।
চার হাজার। এটা কত বললো?
এটা বলতো বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। এই যে দর্শক দেখছেন বত্রিশ তেত্রিশ হাজার, তেত্রিশশো টাকা দাম বলে। কত হলে বিক্রি করবেন এটা?
এটা মনে করেন যে আপনার পঁয়ত্রিশশো হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশশো হলে বিক্রি করে দেবে। আচ্ছা, এই যে এ পাশে আমরা দুইটা ছোট ছোট বাচ্চা দেখছি, আর খাসির বাচ্চা এটা, এই যে, আর এটা হালুয়ান।
খাসি বাচ্চাটা হাইলন, একটা হাইলন। হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো চাষি।
এই যে খাসির বাচ্চাটা কত টাকা চাচ্ছেন? খাসির পঁয়ত্রিশশো।
হ্যাঁ, দাম একটু বেশি তো, এই জন্য পঁয়ত্রিশশো তা দেবে না,
দাম এত বেশি চাচ্ছেন কেন? আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এই তিনের নিচে।
তিনের নিচে। আর এই যে হলুয়ানটা
এইটা চাচ্ছি দেড় হাজার,
দেড় হাজার। দর্শক দেখছেন অনলি দেড় হাজার টাকা চাওয়া দাম। বিক্রি করবেন কত হলে?
কিরি বারো তেরোশো হলে কিনবি ধরো।
বারো তেরোশো হলে বিক্রি করে দেবে। এই যে দেখায় দর্শক, অনেক ছোট টাইপের গরু, খাসি হলুয়ান এটি আর কি। বারো তেরোশো হলেই উনি বিক্রি করে দেবে। তো আমরা এই কারেন্টের হাট থেকে যে সকল আপনার ছাগল এগুলো দাম জানাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
এই যে এগুলো কি জাতের?
এলা এলা মানে খরচটা খরচটা বড় বড় জাত।
ক্রস জাত। আচ্ছা আচ্ছা, ক্রস। এগুলো কি দেখে চিনবে যে এটা ক্রস? কানগুলো বড়।
হ্যাঁ, একটু বড় আছে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছেন?
ছ হাজার।
ছয় হাজার। কত বললো?
হুম,
কত বলছে?
বলতে সাড়ে চার পাঁচ,
সাড়ে চার পাঁচ। এই দর্শক দিচ্ছি সাড়ে চার পাঁচ হাজার টাকা বলে। কত হলে বিক্রি করবেন?
ছয়ের নিচে দিব না।
ছয় নিচে দিবেন না। তার পাশে যেটা দেখছি এটা
ওই হালকা কম, পাঁচশো কম।
এটাও ছয় হাজার থেকে পাঁচশো কম হলে বিক্রি করবেন। এই যে দর্শক, এর তো দাঁত হয় নাই না?
না দাদা
দাঁত হয় নাই। আমরা এই আপনার কারেন্ট হাট থেকে খাসিগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আমরা বর্তমানে এই কারেন্ট হাটে অবস্থান করছি। তো আমরা এপাশে একটু কিছু বড় রঙের খাসি দেখছি, অনেক সুন্দর টাইপের একটা আমরা খাসি দেখছি, এটা জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি
কয়টা নিয়ে আসছেন বিক্রি করতে?
তিনটা।
তিনটা। বেচা বিক্রি হয় নাই, সবে মাত্র বাজার শুরু হলো।
মেলা ভাই নাই।
আচ্ছা, এই যে বেশ সুন্দর টাইপের একটা দেখছি, এটা কি জাতের? এটা কি জাতের খাসি?
এটা আম ছাগল,
কি জাত এটা, মানে কি জাতের?
আম ছাগল,
রাম ছাগল। আচ্ছা দর্শক, এই যে রাম ছাগল, এটি দাঁত হয়েছে কি?
দুই দাঁত,
দুই দাঁত। চাচ্ছিলেন দাম কত?
উনিশ হাজার, উনিশ,
বিশ উনিশ। কত বলছে?
পনেরো হাজার।
পনেরো হাজার বলছে। এই যে দর্শক রাম ছাগলটা দেখছেন, অনেক সুন্দর টাইপের, অনেক আরো উঁচা লম্বা হবে, এখনো দাঁত হয় নাই। উনিশ হাজার টাকা উনি চাওয়া দাম, পনেরো হাজার টাকা দাম ওনাকে বলছে। তো আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের খাসিগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এই যে এটি কার? এটিও আপনার?
এটা আমার।
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
দাঁতে নাই ওটা।
দাঁত হয় নাই।
না, ওটা চাই সাত হাজার,
ওটা কত টাকা চাচ্ছিলেন? সাত হাজার। কত বললো?
পাঁচ হাজার বললো।
পাঁচ হাজার বললো। এই দর্শক পাঁচ হাজার টাকা বলছে। কত হলে এটা বিক্রি করবেন?
ছয় হাজার।
ছয় হাজার। দর্শক দেখছেন ছয় হাজার হলে বিক্রি করবে। আর যে তার পাশে যেটা দেখছি
এটা সাত হাজার,
চাওয়া দাম সাত। কত বলছে এটা?
এটা দুইশো কম ছয় বলছে।
দুইশো কম ছয় বলছে। দর্শক দেখছেন দুইশো কম ছয় হাজার টাকা বলছে এই খাসিটির দাম। আচ্ছা, কত হলে এটা বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? সাড়ে ছয় হলে বিক্রি করে দেবে। আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের খাসি গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আমরা দেখছি কয়েকটা, এগুলো একটু দাম জানবো। ভাই এটা আপনার কালোটা?
এই ছটা হয়, তার মানে এই চার পাঁচটা হয়।
হ্যাঁ, এটা আপনার না? ওই পাঁচটায় আপনার, ওই যে দুইটা।
হ্যাঁ,
এই যে এটা যেটা দেখছি এটা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাষি ছয় হাজার।
হ্যাঁ, ছয় হাজার। এটা কি খাসি?
খাসি না আগর
বয়স আগর, এখনো দাঁত হয় নাই।
না,
ছয় হাজার টাকা চাওয়া দাম দর্শক। কত বিক্রি, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি মানে সাড়ে পাঁচ হলে বিক্রি দেবো, নাহলে দেবো না।
সাড়ে পাঁচ হলে বিক্রি করে দেবেন। এই যে তার পাশে যেটা দেখছি এটা
এটা কিন্তু চাইছি আট হাজার, বলতেছে সাড়ে ছয় হাজার।
আট হাজার, সাড়ে ছয় হাজার বলছে। দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। কত দিনের মতো বয়স?
বয়স মানে বয়স কত তো হিসাব তুই নাই।
আচ্ছা, আপনার ব্যবসা? আচ্ছা, এই যে যেটা দেখছি এটা, এটাও খাসি?
না, এটা বুড়ানি দাঁতি দাঁতি চা হাই বুড়ানি বুড়ানি
এটা কি? আচ্ছা আচ্ছা, এটা বেয়ান হয়ে গেছে, মানে এটা কি আপনার
দাম সাড়ে চার দাম ভাই।
মানে আর হ্যাঁ, মানে কি কয় গাবটা হসনা তো এটা বেচা বেলা।
বেটি গরু? ও আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
আমরা চাইছি ছয় হাজার,
কত বললো এটা?
চার খাওয়া সাড়ে চার এই লাই কষে।
চার সাড়ে চার বলে। এই দর্শক, চার সাড়ে চার হাজার টাকা দাম বলে ওনাকে।
এইটাই আমি কবানি
আচ্ছা, এটি কত হলে বিক্রি করবেন?
গাবি না যাবো ওইটা বাস্তবে কে টাকা নিবে?
এটা পাঁচ পার হলে বিক্রি দেবো।
পাঁচ পার হলে বিক্রি করবেন।
মুই কে আছে নিবে?
দর্শক দেখছেন, আমরা এই হাট থেকে আপনাদের গরুর দাম জানাচ্ছি।
গ্যারান্টি বহুটা গ্যারান্টি মুই দেছো, জানা জিনিসগুলো কথা কবে।
চাচা, এটা আপনার কি সমস্যা চাচা?
হ্যাঁ আমার ভাই। না কি সমস্যা, কি সমস্যা?
আচ্ছা, এই যে এটা কতদিন বয়স?
বয়স ধরো পাঁচ ছয় মাস।
দাঁত হয় নাই।
না দাঁতে নেই।
চাচ্ছিলেন কত টাকা?
চাষি সাড়ে চার।
সাড়ে চার। খাসি নাকি পাঠি?
না ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম, ইংলিশে বলে ম্যাডাম।
হলুয়ান ম্যাডাম এটা। আচ্ছা আচ্ছা দর্শক, ম্যাডাম, ম্যাডাম বলতে মেয়ে আর কি, মানে মানে হলুয়ান আর কি।
হ্যাঁ মেয়ে, মেয়ে। হ্যাঁ হ্যালো।
আচ্ছা, কত পর্যন্ত বললো আপনাকে?
আমার পঁয়ত্রিশশো পর্যন্ত যায় আছে এখান থেকে।
পঁয়ত্রিশ বলছে। কত?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ। কত বিক্রি কত হলে করবেন?
বিক্রি বিয়াল্লিশশো টাকা যায় আছে চার হাজার।
চার হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন, চার হাজার হলে বিক্রি করবে। আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের যে সকল খাসি, এই খাসিগুলোর একটু দাম জানার চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা কার? এটা বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? বিক্রি করতে আসছেন? কত টাকা চাচ্ছেন এটা?
চার হাজার।
চার। কত বলছে?
এই বত্রিশশো।
তিন হাজার বলছে। এ দর্শক দেখছেন, আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের খাসিগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আমরা দুইটা দেখছি। আচ্ছা, এগুলো একটু দাম জানবো। চাচা, এগুলো আপনার না? এই যে যেটা দেখছি এটা কি জাত?
এটা ক্রস।
ক্রস। দেখতে অনেক সুন্দর, সাইজটা সুন্দর। চাচ্ছেন দাম কত এটা?
ওটা দাম চাচ্ছে আমার পঁচিশ হাজার দুইটাই।
পঁচিশ হাজার। এই যে এটা এবং এটা, দুইটা পঁচিশ হাজার টাকা।
দুইটাই দুইটাই দুইটাই।
আচ্ছা, কেউ যদি ভেঙে ভেঙে নিতে চায়, একটা করে নিতে চায়, তাহলে ওইটা কত বিক্রি করবে?
জোড়াটা দাম করছি আঠারো হাজার।
আঠারো হাজার। আপনাকে বলছে? ও, আপনি নিতে আসছেন?
আমি নিতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, নিচ্ছেন। কয়টা নিলেন?
আমরা এ যাবত পাঁচটা নিচ্ছি।
পাঁচটা নিচ্ছেন। কোথা থেকে আসছেন?
আমরা রানীগঞ্জ থেকে।
রানীবন্ধ থেকে। এখান থেকে নিয়ে আবার ওখানে বিক্রি করবেন?
এখান থেকে নিয়ে আবার ঢেলা মেরে বিক্রি করবো।
ঢেলা পেরে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, এ হাটে কি বাজার একটু কম নাকি?
না, এই হাটে বাজার মানে এইখান থেকে আমি বিভিন্ন জায়গা থেকে কিনিয়ে ঢেলা মেরে নিয়ে যাই।
ঢেলা পেরে নিয়ে যান, ঢেলা পেরে একটু বেশি রেট।
হ্যাঁ,
এই যে দর্শক, ইনি আসলে খাসি নিতে আসছে, একে এই বাজার থেকে নিয়ে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইখান থেকে নিয়ে উনি ঢেলা পিঠে বিক্রি করবে, আমরা আপনাদের জানাচ্ছিলাম।
খাসি বকরি পাঠা বুঝছেন, আমাদের পাঠাও আছে।
আচ্ছা, উনি তো আঠারো বলছে না, কত হলে বিক্রি করবেন বলেন দেখি?
আমি লাস্টে বাইশ হাজার চাইছি।
বাইশ হাজার টাকা। এই যে দর্শক, এ চাচা, এ দুইটি বাইশ হাজার টাকা সর্বশেষ হলে বিক্রি করবে, যেটি আমাদের বলছিল।
সামনে যান, ওইখানে ওইখানে আরো বকরি আছে, পাঠা আছে, বুঝছেন, বড় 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 জাতের পাঠা আছে, তোতাপুরি পাঠা আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাশে আমরা দুইটা দেখছি। এই যে এটা কি হলুয়ান না খাসি?
এটা হালুয়ান বুড়ানি।
আলু। আচ্ছা, এটার কি বাচ্চা এটা?
হ্যাঁ, এটার বাচ্চা এটা।
আচ্ছা, এই দুইটা একসাথে বিক্রি করছেন?
না, একসাথে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি আট হাজার
আট হাজার জোড়াটাই।
জোড়াটা, বললো ছয় হাজার।
কত বললো? ছয় হাজার। এই দর্শক দেখছেন, এই যে খাসি হলুয়ানটা, এবং এটা কি খাসি না হলুয়ানটাও?
এটা হালুয়ান
এটা হলুয়ান, ছয় হাজার টাকা দাম বলছে ওনাকে, উনি আট হাজার টাকা চাচ্ছে। আচ্ছা, কত হলে সর্বশেষ বিক্রি করবেন?
সাত হাজার হলে দিব।
সাত হাজার হলে দিয়ে দিবে, সাতের নিচে আসবে না,
হাতের নিচে আসলে লস হবে, আমাদের ব্যবসার ছাগল।
লস হবে। দর্শক, আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের খাসি ছাগলগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি।